নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি জাতীয় জুনিয়র চ্যাম্পিয়ন অঙ্কুর ভট্টাচার্যের সঙ্গে। অঙ্কুর, তুমি তো একেবারে টেবিল টেনিস ব্যাকগ্রাউন্ড থেকে এসেছো। ছোটবেলা থেকেই কি তুমি টেবিল টেনিসের প্রেমে পড়েছিলে, না অন্য কোনো খেলাধুলা তোমার পছন্দ ছিল?
আমার ছোটোবেলায় টেবিল টেনিস ভালো লাগতো না, আমার ক্রিকেট খুব ভালো লাগতো। ক্রিকেট খেলতে আমি খেলতাম মাঝে মাঝে, ক্রিকেট খুব ভালো লাগতো। কিন্তু বাবা মা দুজনেই টেবিল টেনিস প্লেয়ার। তো মা একটা ক্লাবে কোচিং করতো, তো মা একদিন বললো চ খেলে দেখ একবার কেমন লাগছে। তো সেদিনকে খেলে আমার খুব ভালো লেগেছিলো। তারপর থেকে আমি টেবিল টেনিস খেলা স্টার্ট করলাম।
তুমি তো দশ তারিখে চলেই যাচ্ছ চেক,
হুম।
কি ব্যাপার, পুরো ব্যাপারটা যদি আমাদের একটু বলো।
সেক্ষেত্রে ক্লাব লিগ আছে, একটা ক্লাবে সাইন করেছি, তো দশ তারিখে যাচ্ছি লিগ খেলার জন্য, আবার টোয়েন্টি সিক্সে চলে আসবো। কারণ কি টোয়েন্টি নাইনে ফিলিপিন্স যাচ্ছি জুনিয়র ইন্ডিয়া টিমের হয়ে।
ওই লিগটা কত দিনে?
টোয়েন্টি সিক্সে টেনে যাচ্ছি, টোয়েন্টি সিক্সে আবার চলে আসবো। এমনি ওটা, হ্যাঁ ওটা এমনি ওয়ান ইয়ার্সে সাইন করেছি, কিন্তু এখন তো যেহেতু অন্য টুর্নামেন্ট আছে তো বেশি দিন তো থাকতে পারবো না, ফিফটিন ডেজ থেকে আবার চলে আসবো, আবার যখন ফ্রি থাকবো তখন যাবো।
ওটা পনেরো দিনেরই লিগ। তুমি এখনো বাবা মার হাতেই, ওই বাবা মার কাছে কোচিং করছো। উন্নততর পাঠ নিতে বিদেশে যাওয়ার কোনো পরিকল্পনা আছে তোমার?
আহ, মাঝে আমি পাপার কাছ থেকে গিয়ে দিল্লিতে একটা জাপানিজ কোচ ছিল জুন মিউজারি, তো ফিফটিন ডেজ তার কাছে খেলেছিলাম। তো এখন আমি ওইসব কিছু ভাবছি না, কেন কি এখন যা পারফরমেন্স আছে পাপা আর মার কাছে খেলে খুব ভালোই হচ্ছে। তো আমি এখন কোচ চেঞ্জ করার কোনো চিন্তা ভাবনাই করছি না। আমি জানি বাবা আর মাই যা করেছে তাদের জন্যই হচ্ছে, তো আমি বাবা আর মার কাছেই খেলতে চাই।
টুর্নামেন্ট না থাকলে তোমার ডেলি প্র্যাকটিস রুটিন কীরকম?
Nine eight to nine hours practice, physical নিয়ে eight to nine hours practice করি।
ফিজিক্যাল ট্রেনিং এর পার্টটা কীরকম হয়?
Physical ten to two practice করি, তারপর টু টু ফোর ফিজিক্যাল করি, তারপর খাই দাই, আবার seven seven to ten practice করি।
কনসেন্ট্রেশন একটা বড় ফ্যাক্টর, প্রত্যেক সময় বলের দিকে চোখ ফেরালেই মুশকিল মুহূর্তের জন্য। এই জন্য তুমি কি করো?
এই জন্যে আমার মেডিটেশন করতে ভাল লাগে না, তো আমি মেডিটেশন করি না। আমি সারাদিন মানে আমি ফোকাস এরমভাবে করি, আমি সারাদিনই প্র্যাকটিস করি, মানে প্র্যাকটিস ছাড়া আর অন্য কিচ্ছু করি না। প্র্যাকটিস আর ফিজিক্যালের মধ্যেই সবসময় থাকি আমি।
তুমি কোন গ্রিপে বেশি স্বচ্ছন্দ,
গ্রিপে মানে
পেন হ্যান্ড না শেক হ্যান্ড?
শেখে।
আর প্রথম থেকেই ওই গ্রিপেই খেলে এসছো?
হ্যাঁ।